দিকে দিকে আমরা দ্বীনের খাদেম হয়ে দ্বীন প্রচারের এই গুরু দায়িত্ব নিয়ে আমরা দিনদার, ইমানদার, মুসলমানদার মুসলমানদের ইসলাহে কলবের এবং ইসলাহে আমালের একটা বিরামহীন প্রচেষ্টা চালাই, যার ভিতর দিয়ে মহান আল্লাহ পাকের রহমত আমরা প্রাপ্ত হব। মহান আল্লাহ কোরআনে বলেন, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। যদি তোমরা আল্লাহর দ্বীনের সাহায্য করো, আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন এবং তোমাদের কদমকে মজবুত করে দেবেন। আমরা জামিয়ার প্রাঙ্গণ থেকে দিন শিখব আরও বেশি, দিনের খেদমতের মনোযোগ নেব এবং শান্তি শুভ বার্তা অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের উন্নয়নমুখী কর্মকাণ্ড আমরা নিজেরা যেমন মন প্রাণ দিয়ে ভালোবেসে এটিকে দেশ ও জাতির ধর্মীয় শিক্ষা এবং চলমান আধুনিক শিক্ষার ভিতর দিয়ে একটি আদর্শ সমাজ, আদর্শ জাতি, আদর্শ নারী এবং প্রকৃতপক্ষে কোরআন সুন্নার প্রকৃত তাবেদার আলেম বানাতে চাইছি। আল্লাহ পাক আমাদের ক্লাসিক্যাল পঠন পাঠনের ভিতর দিয়ে এবং জামিয়া ইসালে সাহেবের আদর্শপূর্ণ আলেমদের আলোচনার ভিতর দিয়ে দেশ ও জাতির কাছে একটি শান্তি বার্তা এবং পাশাপাশি ধর্মীয় উন্নয়নের বার্তা, সেই সঙ্গে ন্যায়ের পথে, সত্যের পথে, হকের পথে প্রতিষ্ঠিত থাকার বার্তা, যারা উদ্বুদ্ধ হয়ে নিতে ইচ্ছুক হয়ে পতঙ্গের মতন এই মজলিসে চলে আসেন, তাদের প্রতি অসংখ্য শুকরিয়া আদায় করছি। আল্লাহ পাক আপামার মুসলিম জনতাকে জামিয়ার প্রতি, জামিয়ার ইসালে সাহেবের প্রতি একটি অবিচ্ছেদ্য সম্পর্ক আল্লাহ আমৃত্যু কায়েম রাখেন, বলুন আমিন। পাশাপাশি আমরা আন্তরিকভাবে দোয়া চাই আজ আমরা ছাত্র, শিক্ষক, কর্মী, সমর্থক, সহযোগী যারা আছি, একটা দিন আমরা কেউ থাকব না। আমাদের অবর্তমানে এই প্রতিষ্ঠান এবং ইসালে সওয়াবকে আল্লাহ কিয়ামত পর্যন্ত আদর্শের সঙ্গে অক্ষুণ্ণ রেখে দেন, বলুন আমিন। আল্লাহ পাক আমাদের খেদমত মেহনতকে আখেরাতে নাজাতের জরিয়া এবং ওসিলা বানিয়ে দেন, বলুন আমিন। এ পর্যন্ত বলি আমি আমার উদ্বোধনী ভাষণের সমাপ্ত করছি। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। ইয়া আল্লাহ, আমরা তোমার খাতাকার, গুনাহগার, সিয়াকার, বদকার বান্দা আল্লাহ। এরপরেও আমাদের সাধ জেগেছে তোমার দ্বীনের খাদেম হওয়ার আল্লাহ। আল্লাহ ইলমে কোরআনকে, ইলমে নবুয়তকে আল্লাহ পৌঁছে দেওয়ার জন্য যে উদ্যোগ, যে মেহনত নিয়ে আমরা তোমার দ্বীনের সুন্নাত জামাতের প্রতিষ্ঠা পুরুষ আমার শ্রদ্ধেয় মরহুম ওয়ালিদ সাহেব আব্বা জানের জিন্দগির কোনো গুনাহ থাকলে আল্লাহ তুমি ক্ষমা করে দিও। আল্লাহ কবর জমিনে তার রূহকে তুমি মাকামে আল্লাহ এই লিনে জায়গা দাও, কবরকে জান্নাতের খুশবুতে ভরপুর করে দাও আল্লাহ। তার রুহানি দোয়া আল্লাহ অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সমস্ত প্রতিষ্ঠান, খাদেম, কর্মী, ছাত্র ছাত্রী সকলের জন্য তুমি নসিবে মঞ্জুর করো আল্লাহ রব্বুল আলামিন। তোমার পাক দরবারে মিনতি করি আল্লাহ, আল্লাহ তামাম পৃথিবীর যত তোমার মাহবুব মাহবুবা বান্দা বান্দি রয়েছে, আমরা তাদের আদর্শের গোলাম আল্লাহ। তোমার দরবারে মিনতি করি আল্লাহ, তাদের রুহানি দোয়া থেকে আমাদের কাউকে বঞ্চিত করো না আল্লাহ। খাস করে আইম্মায়ে শরিয়ত, আইম্মায়ে তরিকত, হুজুরদের রুহানি দোয়া আল্লাহ সমাজ সমাজের সকলের নসিবে তুমি মঞ্জুর করো আল্লাহ রব্বুল আলামিন। তোমার পাক দরবারে মিনতি করি, তোমার হাতে অর্পণ করছি আল্লাহ। আল্লাহ জামিয়ার তিন দিনের ইসালে সওয়াবের আমরা সূচনা লগ্নে শুভ শুভ লগ্নে তোমার কাছে বিনতি করছি, সমস্ত রকমের আল্লাহ প্রাকৃতিক দুর্যোগ বিপর্যয় ছাড়াই শান্তির সঙ্গে আল্লাহ নিরাপত্তার সঙ্গে তিন দিনের ইসালে সওয়াবকে তুমি মঞ্জুর করো আল্লাহ। তিন দিনের ইসালে সওয়াবকে তোমার গায়েবী মদদে তুমি সুসম্পন্ন করিয়ে নিও। তিন দিনের ইসালে সওয়াবকে তোমার গায়েবী মদদে সুসম্পন্ন করিয়ে নিও আল্লাহ রব্বুল আলামিন। তোমার দরবারে মিনতি করি আল্লাহ, আল্লাহ এ ময়দানের মেহমান যারা হতে ইচ্ছুক তাদের তাদের পরিবারকে সমস্ত রকমের জটিল কঠিন রোগ ব্যাধি দুঃখ বালা মুসিবত থেকে হেফাজত রেখে আল্লাহ তাদের যাতায়াতকে তুমি নিরাপদ করে দিও আল্লাহ, তাদের যাতায়াতকে তুমি নিরাপদ করে দিও আল্লাহ, তাদের যাতায়াতকে তুমি নিরাপদ করে দিও আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ আমাদের সকলকে তোমার অনুগত বান্দা হিসাবে তুমি কবুল করে নাও আল্লাহ, অনুগত বান্দা হিসাবে কবুল করে নাও। খাস করে তোমার কাছে মিনতি করি আল্লাহ, এই তিন দিনের ইসালে সওয়াবের ভারসাম্য রক্ষা করতে আল্লাহ আমার গ্রামের ছেলেরা, বেলেধান্য ইয়াকুব মহলের কর্মীবৃন্দ, এছাড়াও অন্যান্য জায়গার যে সমস্ত স্বেচ্ছাসেবী কর্মীবৃন্দ আল্লাহ তাদের দেহ মনকে সুস্থ রেখে দিয়ে আল্লাহ তুমি খেদমতটুকু দেওয়ার মতন তৌফিক নসিব করো আল্লাহ। যারা যে বিভাগেই কাজ করেন আল্লাহ তাদেরকে তুমি বিপদমুক্ত রেখে দিও আল্লাহ। ছাত্রদেরকে আল্লাহ অনেক কাজের দায়িত্ব দিয়েছি মাওলা, আল্লাহ সকলকে আদবের সঙ্গে বিনয়ের সঙ্গে সমস্ত খেদমতগুলোকে সুসম্পন্ন করতে তৌফিক দিও আল্লাহ। আসাতাজাইকে আমরা যারা তদারকির দায়িত্বে আসেন আল্লাহ রব্বুল আলামিন তোমার দরবারে মিনতি করি আল্লাহ তাদেরকে এই তদারকিতে আল্লাহ পূর্ণতা নসিব করে দিও আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ তোমার কাছে মিনতি করছি আল্লাহ, এতগুলো ওলামায়ে কেরাম, হুফাজে কেরাম, হুজ্জাজে কেরাম, তালাবায়ে আল্লাহ মেহরবান আল্লাহ যে হাত তোমার কাছে মকবুল আল্লাহ সেই ওসিলায় আমাদের সামগ্রিক দোয়াকে তুমি কবুল করে নাও আল্লাহ, আমাদের সামগ্রিক দোয়াকে তুমি কবুল করে নাও আল্লাহ, আমাদের সামগ্রিক দোয়াকে তুমি কবুল করে নাও আল্লাহ। আমাদের পরিবার পরিজন, বিবি বাচ্চা, ভাই বোন আল্লাহ, ভগ্নিপতি, আমাদের আত্মীয় স্বজন সকলের আল্লাহ জানমালের সালামতি নসিব করিও রব্বুল আলামিন। মেহরবানি করে আল্লাহ সকল দুশ্চিন্তা থেকে আমাদেরকে হেফাজত রেখে দিও আল্লাহ। উফাবিদ আমরি ও আমরানা ও আমরা হাযিহিল ইদারা ও আমরা হাযাল মাহফিল ইলাইকা ইন্নাকা বাসীরুন বিনা ওয়া বিহা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা তাকাব্বাল দুআনা বিবারাকাতি হাযিহিল কালিমাতি তাইয়্যিবাতি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।